Hello my dear student, আমরা কতগুলো কথা বলি যে কথাগুলো কিন্তু আমার বাড়িতে হামেশাই আমরা শুনে থাকি, বলে থাকি, ঠিক আছে? আমাদের কমন ডায়লগের মধ্যে পড়ে। সেই ডায়লগগুলো কথা বলতে গেলে কীভাবে বলবো আমরা, চলো শিখে করি। পড়াশোনা না করে পাশ করার ধান্দা, এইসব কথাবার্তা বাবা মা আমাদের বলে থাকে, বন্ধু তাদের কাকা কাকি বয়োজ্যেষ্ঠ কেউ আমাদের বলে থাকে। তাই কি হবে দেখো, to get by without studying, ঠিক আছে? To get by without study. এবার প্রশ্ন হলো দেখো, আবার তুমি বলতে পারো যে প্রথমে বলতে পারো look for shortcut to success, এবার বলবে। এবার প্রশ্ন হলো যেখানে এইভাবে বলবো কেন, আমরা আমরা আমাদের মতো সহজ করে বলতে পারি না? অবশ্যই পারি। চলো কি করে দেখে নিই। দেখো কি বলে, কাজ না করে পয়সা নেওয়ার ধান্দা, তাই না? কি হবে দেখো, তাহলে কাজ না করে পয়সা নেওয়ার ধান্দা, তাহলে কি হবে দেখো, take a shortcut to get money with no work. Take a shortcut to get money with no work. কোনো কাজ না করে কি হবে, হঠাৎ কোনো না বিনা পরিশ্রমে পয়সাটা নেওয়ার ধান্দা। তাহলে এখানে যদি বলো তার কাজ না করে পয়সা নেওয়ার ধান্দা, তাহলে এখানে লিখবে he takes a shortcut to get money with no work বলতে পারো। যদি বলো তোমার, তোমার তো কি হবে ইউ, তখন টেক হবে, you take a shortcut to get money with no work, যদি করতে পারো। আবার দেখো এটাকে তুমি না বলে এটাকে তুমি কি বলতে পারো, উইদাউট working, without working হলো। এখানে সাবজেক্ট এটা বসিয়ে দিল, সাবজেক্ট কেউ take a stick, stick trick লেখো, take a trick of getting money without working, without work, work ওয়ার্কটা নাউন হয়, আর যদি ভার্ব ধরি তাহলে আইএনজি করে দিতে হবে। উইদাউট ওয়ার্ক বা ওয়ার্কিং যা কিছু বলতে পারো, তাহলে উইদাউট এনি ওয়ার্ক করতে পারো, আরো ভালো লাগবে। Without any work, without any work subject, যদি এখানে তুমি কি বলতে পারো, সে, তুমি বলতে পারো you take a trick of getting money, তুমি একটা পথ নিলে, কি পথ? পয়সা উপার্জন করার। অথবা যদি বলি আমরা হি বলি, তাহলে he takes a trick of getting money, সে একটা পথ নিল, কি ট্রিক মানে কৌশল বা ধান্দা, সেখানে অবলম্বন করলো পয়সা রোজগার করার জন্য, ঠিক না? কেউ করতে পারো, তাই না? তো এইভাবে তুমি করতে পারো, আবার তুমি পাল্টেও নিতে পারো। কি করতে পারো দেখো, এরকম নো ম্যাটার হলো with no work, no matter with no work, try to get, এটা কমন লিখবে, এটা কমন হলো, আর এটা কমন।
যা পাই তাই নয়। তাহলে নো ওয়ার্ক বলছে, no matter with no work, ঠিক আছে, ট্রাই টু গেট কি গেট, অর্থাৎ এখানে কি হবে, পাস করা মানে কি সাকসেস হলো। আর এখানে যদি বলি, যদি এখানে বলি পড়াশোনা করা, তাহলে এখানে লিখবো স্টাডি। তাহলে কি হবে, no matter with no study try to get success. এবার এখানে প্রশ্ন কি হবে, সে যুক্ত হবে সে চাই, তাহলে he tries, T R I T S, tries. বলে দেখো, no matter with no study he tries to get success. বিষয়টা কিছুই না, কোনো না কাজ করে সে চায় সাফল্য লাভ করে, এই হলো বিষয়টা। আবার দেখুন, পরিশ্রম না করে সে রোজগার করতে চায়, তাহলে কি হবে দেখো, নো ম্যাটার হলো with no labour, with no labour he try to get his earning. No matter with no work, he try to get his earning. তো দেখো, এইভাবে সহজে তুমি বানিয়ে নিতে পারো, সহজ সরলভাবে তুমি এগিয়ে নিতে পারো। তোমাকে যে ওই কঠিন পথে চলতে হবে তা নয়, তুমি নিজের পথ নিজে তৈরি করবে, ঠিক আছে, সে তৈরি করে সেই পথে তুমি যাবে। অর্থাৎ বাক্যের subject object, subject verb object, এই যে তিনটে সম্পর্ক সম্পর্ক মেনটেন করলে সব ঠিকঠাক আছে। ওকে, বাই। তাহলে প্রথম হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করবে, এটা তো আশা করতেই পারি। Thank you.